আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি মুন্সিগঞ্জের ঐতিহ্যবাহী খাবার রান্না করে দেখাবো। মুন্সিগঞ্জে আবার এই টক না হলে কেউ ভাত খাইতে চায় না, সবাই টক লাগবেই লাগবে। এখানে আমি চালতার অর্ধেকটা নিয়ে আনিছি, অর্ধেক চালতা দিয়ে টক রান্না করব। নিয়ে নিছি সাথে একটা নলা মাছ। আপনারা চাইলে মাছের মাথা বা লেজ থাকলে ওগুলো দিয়েও রান্না করতে পারেন, বেশি মাছ লাগে না টক রান্না করতে। এখানে আমি একটা প্যানে কিছু পেঁয়াজ দিয়ে দিব, বেশি পেঁয়াজ লাগবে না, অল্প হলেই হবে। এখন দিয়ে দিচ্ছি রান্নার তেল। পেঁয়াজটা আমি কিছুক্ষণ ভেজে নিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর ভিতরে আমি একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিব। পরিমাণ মতো দিয়ে দিতেছি হলুদের গুঁড়া, হলুদ একটু বেশি দিলেই হবে। দিয়ে দেবো 1 টেবিল চামচ মরিচের গুঁড়া। আসলে টকে মশলা বেশি লাগে না, মশলা বেশি দিলে এটা খেতে ভালো লাগে না। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া। এখন মশলাটা নেড়ে চেড়ে এর ভিতরে আমি চালতাগুলা দিয়ে দিব। দিয়ে দিচ্ছি মাছগুলা, দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে এটা কষায় নিব। আসলে কষানোর ভিতরে রান্নার মজা হয়, কিন্তু কষানোর ভিতরেই। তাই আমি দুটোটা ভালোভাবে একটু কষায় নিতেছি। টক দিয়ে এক প্লেট ভাত খাইতে পারবেন। আর যাদের রুচি নাই তারা কিন্তু টক রান্না করে খেতে পারেন। যে রুচি নাই খাইতে পারি না তারা কিন্তু কীভাবে টক রান্না করে খাবেন, বিশ্বাস করেন 2-3 প্লেট ভাত খাইতে পারবেন শুধু টক দিয়েই। আমাদের বাসায় এই টক না হলে চলেই না। টক হয় আম দিয়ে ডাল দিয়ে টক রান্না করতে হয়, না হয় মাছের মাথা দিয়ে টক রান্না করতে হয়, এক টক থাকবেই। মাছ আর চালতা কষানো হয়ে গেলে এর ভিতরে আমি পানি দিয়ে দেবো পরিমাণ মতো। একটু পানি একটু বেশি দিব, কারণ সবাই টকটাই পছন্দ করে, ঝোলটা একটু পাতলা পাতলা থাকবে আর কি। এখন আমি 10 মিনিটের মতো রান্না করে নেব। চালতাটা সিদ্ধ হয়ে গেলে দু একটা চালতা এইভাবে গেলে দিবেন, যে টিপ দিয়ে দিয়ে গাইলা দিবেন যাতে টকটা বের হয়। টক না হলে আসলে ভালো লাগে না, টক তো টকের জন্যই খায়। তাই যেগুলো সিদ্ধ হয়ে গেছে এগুলো এইভাবে গেলে দিবেন, তাহলে কিন্তু এটা খেতে মজা অন্যরকম হয়।
এখনকার চালতা বেশি টক হয় না। আম দিলে যে টক হয় ওই টক চালতাতে হয় না। তাই এই যে চালতাগুলো আমি এভাবে গাইলা দিলে টকটা বের হইব। এখন আমি কিছু চালতা এভাবে গাইলা দিয়ে কিছুক্ষণ আবার রান্না করে এটা নামায় ফেলবো। হয়ে গেছে আমার টক রান্না। এখন পরিবেশনের পালা। রেসিপিটা ফলো করে বাসায় একবার হলে এভাবে রান্না করে খেয়ে দেখবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে রান্নাটা। ঝোলটা একটু পাতলা রেখেছি, দেখেন কত সুন্দর হয়ে আসছে। এভাবে রান্না করে খাবেন। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক।